আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber_property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এন ব্লকে। এন ব্লকে এটা হচ্ছে একটি ষাট ফিট বাটারফ্লাই রোড। এই রোড থেকে দেখতে পাচ্ছেন সোজা হচ্ছে বাজার প্রতিদিন মার্কেট, আর এই পাশে হচ্ছে সেন্ট্রাল মসজিদ। এই যে সেন্ট্রাল মসজিদ দেখতে পাচ্ছেন, আর সামনেই হচ্ছে পার্ক সেন্ট্রাল মসজিদের সামনে। আর এই ষাট ফিট রোডের এই প্রান্তে হচ্ছে, অর্থাৎ উত্তর প্রান্তে হচ্ছে stadium, sports complex, Bashundhara public school and college, এই দেখতে পাচ্ছেন। তো এরকম একটি লোকেশনে ষাট ফিটের কর্নার, সামনে পঁচিশ ফিট নর্থ ফেসে আর ওয়েস্টে হচ্ছে ষাট ফিট, ষাট ফিট পঁচিশ ফিট কর্নার, একটি দশ দশ বিশ কাঠার plot অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। এই এটি হচ্ছে আমাদের plot. এটির সীমানা হচ্ছে এই রোড থেকে শুরু করে পেছনে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, পেছনে ওই বাউন্ডারি পর্যন্ত, আর পাশে হচ্ছে ওই যে একটি ঘর দেখা যাচ্ছে সাদা, এটি আরেকটা plot. অর্থাৎ আমাদের বিশ কাঠার পরে এটি তৃতীয় plot মেইন রোড থেকে, অর্থাৎ অ্যাভিনিউ রোড থেকে। তো এটি একটি কর্নার plot আমরা যেটি বিক্রি করছি দশ দশ বিশ কাঠার, ফ্রন্ট ফেসে বাহাত্তর বাহাত্তর দুটি ফেস রয়েছে এবং পাশে হচ্ছে একশো ফিট। তো বাহাত্তর এবং বাহাত্তর মিলে হয় হচ্ছে একশো চুয়াল্লিশ, আর একশো চুয়াল্লিশ বাই একশো এটি হচ্ছে মেজারমেন্ট। দশ কাঠার কর্নার, দশ দশ বিশ কাঠার কর্নার, এটি উত্তর পশ্চিম কর্নার। এটি বিক্রি হবে। যারা এই ধরনের plot খুঁজছেন যে কর্নার কর্নারে একটি বাংলো বাড়ি করবেন, চিন্তা ভাবনা করছেন যে একটি বড় রাস্তার সাথে দুই দিক আজীবন ওপেন থাকবে, তারা নিশ্চিন্তে নিশ্চিন্তে নির্ভাবনায় এই প্লটটি ক্রয় করতে পারেন। লোকেশনগত বিচারে এটি অত্যন্ত প্রাইম একটি লোকেশন, কারণ ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে স্পোর্টস কমপ্লেক্স, স্টেডিয়াম, তারপরে স্কুল, এদিকে মসজিদ, সেন্ট্রাল মস্ক, আর সোজা হচ্ছে বাজার। বসুন্ধরার সবচেয়ে যেটি বড় বাজার এটি হচ্ছে বসুন্ধরা বাজার প্রতিদিন। এটি প্রায় কাজ শেষ পর্যায়ে, এই বছরে এটি উদ্বোধন হবে। আর এই ষাট ফিট রোড দিয়ে সোজা দক্ষিণে চলে গেলেই হচ্ছে বসুন্ধরা অ্যাপেক্স গেট। তো এই অ্যাপেক্স গেট দিয়ে আপনি সোজা মাদানী অ্যাভিনিউ বের হতে পারবেন। আর এই ষাট ফিট রোড দিয়ে যদি আপনি আবার উত্তরে যান, তাহলে উত্তরে একটু বামে গেলেই পাচ্ছেন দুইশো ফিট ড্যাপ রোড, যেটি দিয়ে আপনি খুব সহজেই পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়ে এবং ওই দুইশো ফিট ড্যাপ রোডের দক্ষিণে মাথায় গেলে আবার পাচ্ছেন মাদানী অ্যাভিনিউ একশো বিশ ফিট।
তো লোকেশন অত্যন্ত চমৎকার, কমিউনিকেশন খুবই ইজি, সব দিক থেকে আপনি খুব সহজেই মুভ করতে পারবেন। তো এই ধরনের চমৎকার লোকেশন একটি কর্নার plot যেটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হচ্ছে, এটি আপনারা বিবেচনা করতে পারেন। প্লটটি আসুন, সরজমিনে দেখুন, প্লটটি আমাদের মাধ্যমে ক্রয় করতে পারবেন। আমরা Deniber_property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আর ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। তো আমরা একটু সামনের দিকে যাচ্ছি। আমাদের প্লটটি দেখতে পাচ্ছেন যে বাউন্ডারি করা আছে। প্লটটি এখানে দুটি plot একসাথে দশ দশ বিশ কাঠার। চমৎকার প্রাকৃতিক পরিবেশ, নিরিবিলি বাংলো বাড়ি করার জন্য, অথবা একটি যদি আপনি হাই রাইজ ভবন করতে চান, যেহেতু বড় রাস্তা ষাট ফিট, এখানে ফার পাওয়া যাবে ফোর পয়েন্ট ওয়ান, তো একটি হাই রাইজ ভবন এখানে করতে পারবেন। এই যে আর একটি বাংলো বাড়ি পাশে রয়েছে, দেখতে পাচ্ছেন। ডুপ্লেক্স ট্রিপ্লেক্স এ ধরনের বাড়ি করলে এখানে আসলে খুবই চমৎকার দেখা যাবে, কারণ যেহেতু কর্নার plot, প্রাইভেট হাউসগুলো কর্নার plot ছাড়া আসলে ভাবে ভালো লাগে না দেখতে। তো যারা এই ধরনের plot খুঁজছেন তারা এখনই আসুন, কারণ প্লটটি অত্যন্ত দ্রুততার সাথে বিক্রি হয়ে যাবে। এছাড়া বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পে যে কোনো ব্লকে যে কোনো আয়তনের plot ক্রয়ের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয় নিয়ে কাজ করে থাকি। আপনারা বসুন্ধরা ছাড়া Purbachal New Town, Uttara third phase, Aftabnagar, Purbachal American City, Sun Valley, Swarnali housing, এই সমস্ত ঢাকা শহরের গুরুত্বপূর্ণ হাউজিংগুলোতে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয়ের জন্য আমাদের সহযোগিতা নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে পাশে একটি তিনতলা হয়ে গিয়েছে, আশপাশে প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট কাজ চলছে। তো নিশ্চিন্তে এখানে বিনিয়োগ করতে পারেন। আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা আসুন, সরজমিনে ভিজিট করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।